Hello, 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 hello. বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী, আমরা তার সাথে সাথে ভোট চাইছি আশিস সাহা, পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া মঞ্চের কংগ্রেস প্রার্থী, ইন্ডিয়া মঞ্চের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস, তিনি আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনাদের সামনে যে এগিয়ে আসছেন, আমাদের সাথে রয়েছে বিরোধী দলনেতা জিতেন্দ্র সিং। বিষয়কে সামনে রেখে আমরা ভোট চাইছি। রতন দাস আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন, আপনাদের আশীর্বাদ চাই। ইন্ডিয়া জোটের, ইন্ডিয়া মঞ্চের প্রার্থী আশিস সাহার সমর্থনেও ভোট চাইছি। বিজেপি হটাতে হবে, গোটা ভারতবর্ষটাকে শেষ করে দিতে
ফলে আমরা ভোট চাইছি বিজেপির বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। ইলেকটোরাল বন্ড মানে হাজার হাজার কোটি টাকা, 8000 কোটি টাকা দুর্নীতি করেছে। এই হচ্ছে এখন অর্থমন্ত্রী।
আমাদের ভোট লোকসভা এবং বিধানসভার উপনির্বাচন, এটা শুধু আরেকটা সরকার 5 বছরের জন্য তৈরি করার জন্য ভোট না। এটা বিধানসভার উপনির্বাচন হলেও শুধু একজন প্রার্থীকে জেতানোর ভোট না। এই ভোটের মধ্য দিয়ে এই দেশকে যারা লুট করছে, সংবিধানকে যারা ধ্বংস করছে, স্বাধীনতার সংগ্রামকে যারা, তার স্বপ্নকে যারা হরণ করছে, তাদেরকে বিরত করার, তাদেরকে পরাজিত করে দেশপ্রেমিক শক্তির হাতে এই দেশকে গড়ার জন্য, আগামী দিন তার হাতে দেশকে তুলে দেওয়া, নতুন সরকার তৈরি করার জন্য। কাজেই সে আহ্বানে আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে জাতীয় কংগ্রেস, সিপিআইএম এবং বামফ্রন্ট আমরা ঐক্যবদ্ধভাবে ইন্ডিয়া মঞ্চ বা ইন্ডিয়া ব্লক তথা এই দেশপ্রেমিক জোটে আমরা সামিল হয়েছি দেশ রক্ষার সংকল্পে। আমাদের প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের শ্রী আশিস কুমার সাহা, তাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রে আমাদের প্রার্থী শ্রী রতন দাস, আশিস কুমার সাহা এবং রতন দাস উভয়কে আপনারা চিনেন। আগরতলার পৌর পরিষদের চেয়ারম্যান হিসাবে, বিধায়ক হিসাবে এই দুজন ব্যক্তি আগরতলার সমস্ত যে এই ত্রিপুরা রাজ্যের সামাজিক, সাংস্কৃতিক বা পরিকাঠামোগত সমস্ত উন্নয়নে তারা পরীক্ষিত ব্যক্তিত্ব।
আপনাদের চেনাশোনা মানুষ, অতি কাছের মানুষ, ঘরের মানুষ, আপনাদের ভ্রাতৃসম। কাজেই এই দুজন প্রার্থীকে আগামী 19শে এপ্রিল তারিখে হাত চিহ্ন এবং কাঁচি হাতড়া তারকা চিহ্ন, এই দুটি চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। দেশ রক্ষায় আপনাদের যোগদান, দেশের মাতৃভূমির প্রতি আপনাদের দায়বদ্ধতা সেই আগামী 19 তারিখ পালন করার মধ্য দিয়ে নিজেও।